বিশ্বের সবচেয়ে সুন্দরী নারী ফুটবলার হবার পরেও কেউ তার সাথে প্রেম করতে চায় না। সত্যি বলতে ভাই, ক্রিশ্চিয়ানো রোনালদোর মতো সেলিব্রেশন করতে দেখেই মেয়ের প্রেমে আমিও পড়ে গেছিলাম। পরে মেয়ের ইনস্টাগ্রাম আইডিতে ঢোকার পর আমি হারিয়ে গিয়েছিলাম। 16.5 মিলিয়ন মানুষ এই মেয়েকে ফলো করে। কিসের ক্যাটরিনা আর কিসের দীপিকা, এই মেয়ের সৌন্দর্যের কাছে তো কিছুই না। কিন্তু পরে যা শুনলাম তা জানার পর আমার ভালোবাসা জানালার ফাঁক দিয়ে উড়াল দিছে। আগে জেনে নেই মেয়ের সম্পর্কে। ছবি দেখে এতক্ষণে নিশ্চয়ই জানার কথা মেয়ের নাম কি। এই মেয়ের নাম আলিশা লেহমান। বিশ্বের সবচেয়ে সুন্দরী নারী ফুটবলারদের মধ্যে সে একজন। সুইজারল্যান্ডের এই কন্যা খেলেন দেশটির জাতীয় দল ইংলিশ ক্লাব অ্যাস্টন ভিলার হয়ে। ভাই, এখন আপনারাই বলেন, একজন ফুটবলার যদি এত সুন্দর হয় তাহলে ফুটবলকে ভালো না বেসে উপায় আছে? কিন্তু মন তখনই ভেঙে গিয়েছিল যখন জানতে পেরেছিলাম আলিশা ব্রাজিলিয়ান ফুটবলার ডগলাস লুইসের সঙ্গে প্রেম করছিল। ডগলাস লুইস ব্রাজিল জাতীয় দল ও ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব অ্যাস্টন ভিলার সেন্ট্রাল মিডফিল্ডার। একজন আর্জেন্টিনার ভক্ত হওয়ার পর যখন জানতে পারি আমার ক্রাশ 7 আপ হলুদ বাহিনীর হলুদিয়া পাখির সাথে প্রেম করে, তখন সেটা মেনে নেওয়া আসলে কষ্টকর। হাজার হোক, আমরা তো মেসি বাহিনীর আদর্শ। বুকে পাথর চেপে রেখে আলিশাকে ভুলে যাওয়ার চেষ্টা করছিলাম। হঠাৎ একদিন শুনি ডগলাস লুইসের সাথে আলিশার ব্রেকআপ হয়ে গেছে। এটা জানার পর যতটা খুশি হয়েছিলাম তার চেয়েও বেশি কষ্ট পেয়েছিলাম তার সম্পর্কে আরেকটি সত্যি জেনে, যার খাস বাংলা হলো আলিশা পোলামাইয়া যখন যাকে কাছে পায় তাকেই খায়। সুইচ ফুটবলার রামানা ব্যাচম্যানের সঙ্গে প্রেমের সম্পর্ক নিয়ে গুঞ্জন ছড়িয়ে পড়েছিল। ওয়েস্ট হ্যাম দলে যখন যোগ দিয়েছিলেন আলিশা, সে সময় চেলসির হয়ে খেলেছিলেন ব্যাচম্যান, আর সেই সময় মন দেওয়া নেওয়া হয়েছিল দুইজনের। ভাই, এখন একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন। আপনি একটা মেয়েকে ভালোবাসেন, মেয়েটা আপনাকে দেয়, আবার তার বেষ্টিও দেয়, মানে ভালোবাসা কি? এটা জানার পর আপনি মেয়েটার সাথে সম্পর্ক রাখবেন কি রাখবেন না? কারণ আপনি চোর হলেও আপনার স্বভাব চরিত্র ভালো। এখন আপনিই বলেন, আলিশা লেহমান যতই সুন্দরী হোক না কেন প্রপোজ করলে রাজি হবেন? যাই হোক, শেষমেশ একটা কাজের কথা বলি। আলিশা লেহমানের মন হয়তো অনেক বড়, তাই সে ছেলে মেয়ে সবাইকে সমানভাবে ভালোবাসে। আমাদের সমাজেও এমনই একজন আছেন যিনি গণমাধ্যমে হেসে হেসে বলে সে নাকি ছেলে মেয়ে উভয়ের সাথেই প্রেম করে, তাকে দেখে ছেলেরা বাইক চালানো অবস্থায় পড়ে যায়। তো দর্শক, এ যখন অবস্থা তখন আপনার মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।